আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দুই হাত বহরের কাপড় দিয়ে কিভাবে অনেক ঘের দিয়ে স্কার্ট প্লাজো কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমি রাবার দিয়েছি আর এখানে দেখুন নিচে কতটা ঘের দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে হচ্ছে আমি কাপড় নিয়েছি দুই গজ চার গিরা। আপনারা যদি এই ছত্রিশ ইঞ্চি লম্বার জন্য করতে চান তাহলে আপনারা দুই গজ দুই গিরা কাপড় নেবেন, তাহলে পারফেক্টভাবে আপনারা করতে পারবেন। তো এখানে দেখুন আমি মেপে দেখিয়ে দিচ্ছি, এখানে যে সাড়ে একচল্লিশ ইঞ্চি কাপড় আছে। তো আমি এই যে উপর থেকে কিছু কাপড় কেটে রাখবো। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে প্রথমে আমি উপর থেকে চার ইঞ্চির মতন কাপড় কেটে নিব, যেহেতু এখানে কাপড় বেশি আছে তো এর জন্য আমি আগের থেকে কেটে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের একটি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও দেখে যদি ভালো লাগে থেকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি যে চার ইঞ্চি কাপড় এক্সট্রা কেটে সরিয়ে নিব। এখন দেখুন এই দুটি কাপড় এভাবে করে সমান করে ধরে তারপরে এভাবে বিছিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু দুই হাত বহরের কাপড় নিয়েছি। এখন কাপড়টি দুটি ভাঁজে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মোট লম্বা দিব হচ্ছে এই যে ছত্রিশ ইঞ্চি, উপরে আমি দেড় ইঞ্চি নিয়েছি রাবার ঘরের জন্য, আর টোটাল লম্বা নিব ছত্রিশ ইঞ্চি, আরও আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো এখন দেখুন এখানে দুটি ভাঁজে কাপড় আছে। তো এই সাইডে এই কর্নারে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো। তো তারপরে দেখুন আপনারা যার জন্য করবেন তো তার হিপের মাপের চার ভাগের এক ভাগ নেবেন। তো আমি যার জন্য করতেছি তো তার হিপ হচ্ছে চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি, আরও এই দাগ থেকে দুই ইঞ্চি বাড়িয়ে নিব, আরও আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। মোট এই পাশ থেকে আমি তেরো ইঞ্চি নিয়েছি। সেম আমি ওই যে আমার অপোজিট সাইডে যে পাশটি ওই পাশে আমি তেরো ইঞ্চি নিব। তো আপনারা যে পাশে মাপটি নেবেন সে পাশে মাপ দিবেন না, তার অপোজিট সাইডে মাপটি দিয়ে নিতে হবে। তো তারপরে বুঝতে পেরেছেন। এখন এই দুই দাগের এই যে এভাবে করে ফিতাটা ধরবো, ধরে এভাবে করে আমি কিছু দাগ দিয়ে তারপরে স্কেলের সাহায্যে মিলিয়ে নেব। আপনারা চাইলে এই দুই দাগে এই যে মিল করে তারপরে আপনারা ভাঁজ দিয়েও কেটে নিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কেটে নেবেন। তো এখন আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে আড়া পাশ, আড়া পাশের সাথে আড়া পাশ মিল করব আর সোজা পাশের সাথে সোজা পাশ মিল করব।
তো দেখুন আমি চতুর্দিকে এভাবে করে কাপড়টি সমান করে বিছিয়ে নিচ্ছি। তো আমি পাড়ির পাশের সাথে পাড়ির পাশ মেল করতেছি আর আড়া পাশের সাথে আড়া পাশ মেল করে উপর দিকে এবং নিচ দিকে সমান করে রাখবো। তো তারপরে আপনারা যদি কলি দিতে চান তাহলে আপনারা কোনো প্রকারে হাই কাটবেন না, এখানে আপনারা কলিটা কেটে নিতে পারেন। আমি যেহেতু এখানে আমি হাইটা কেটে নিব, যেহেতু আমি কোনো প্রকার কলি দিব না, এটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এই যে দেড় ইঞ্চি রাবার ঘরের জন্য নিব, নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে সোজা করে দাগ দিয়ে নিব। এখন এই দাগের নিচ থেকে হচ্ছে আমি ছত্রিশ ইঞ্চি লম্বা নিব, আরও হাফ ইঞ্চি নেব চিকন করে সেলাই মার্জিনের জন্য। তো এরপরে আপনি যার জন্য করবেন তো তার এই যে ঝুলের মাপটিকে তিন ভাগ করবেন। তো আমি ছত্রিশ ইঞ্চিরে তিন দিয়ে ভাগ করব, তাহলে হয় বারো ইঞ্চি। তো এখানে আমি বারো ইঞ্চি নিব। তো দেখতে পাচ্ছেন, তো এখানে ছত্রিশ ইঞ্চিরে তিন ভাগ করলে হয় বারো ইঞ্চি। বারো ইঞ্চিতে আমি দাগ দিব, আরও এই দাগ থেকে তিন ইঞ্চি বেশি নিব, যেহেতু চল্লিশ ইঞ্চি হিপ, তো তার জন্য তাহলে হয় পনেরো ইঞ্চি। আরও আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে আমি এখানে মোট নিয়েছি এই যে সাড়ে পনেরো ইঞ্চি। এখান থেকে আমি দেড় ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এইভাবে করে স্কেলের শেপ দিয়ে দেখুন দাগ দিয়ে আমি এখানে একটু রাউন্ড শেপ করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দাগটি দিয়ে নিয়েছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিংটি করে নিতে পারবেন। তো এই কর্নার থেকে হচ্ছে আমি যে দুই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে একটু রাউন্ড করে মিল করে আমি দেখুন উপর থেকে আমি যে মেপে দেখাচ্ছি, মোট আছে আটত্রিশ ইঞ্চি। তো আমি এই মাঝখান থেকে এভাবে করে মেপে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে এখানে আটত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, আপনারা এভাবেও মেপে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি এভাবে করে স্কেলের সাহায্যে রাউন্ড করে এভাবে আমি এই এখান দিয়ে দাগ দিয়ে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন হাইরে এখানেও আমি যে কেটে নিচ্ছি। তো এইখানে এই যে বন্ধ পাশটি আমি কেটে ছাড়িয়ে নিয়েছি। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে, এখন আমি সেলাইটা করে দেখিয়ে দিব। তো এখানে এভাবে করে কাপড়টি হচ্ছে প্রথমে মেলে আমি এখানে যে দুটি পার্ট নিয়েছি, এই পার্টের যে আড়া সাইডটা, তো সেই আড়া সাইডটা এভাবে করে উল্টা সাইডে আমি এই যে সেলাই করে নিচ্ছি হাফ ইঞ্চি করে। এখানে দুটি কাপড় সমান করে ধরে তারপরে এভাবে করে যে আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ সেলাই করে নিব। তো আপনারা এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন। তো আমি একটি সেলাই দিয়ে দেখিয়ে দিয়েছি। তো দেখুন এখন আমি এই যে নিচের দিকটা আমি আরেকটা এই যে চিকন করে সেলাই করে নিব মুহুরির সাইডে, এই যে দেখতে পাচ্ছেন।
এভাবে করে চিকন করে আমি সেলাই দিয়ে নিব। আর আপনারা এখানে মোটা করে দিতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনারা কাপড়টি একটু বেশি নেবেন। আমি এখানে চিকন করে সেলাই করে নিব, যেহেতু এখানে স্কার্ট প্লাউজে চিকন করলে ভালো লাগে। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ সেলাই করব। আমি একই নিয়মে আরেকটি পার্ট এই যে বন্ধ ক্যামেরায় করে নিব। তো এই যে একটি পার্ট সেলাই করার পরে আমি সেমভাবে আরেকটি পার্টও এভাবে করে এই যে সেলাইটা করে নিব। তো এই যে দেখুন আমি সেলাইটা করে নিয়েছি। এখন দুটি কাপড় এভাবে করে এই যে দেখুন আমি দুই সাইডে উল্টা সাইড রেখেছি আর ভিতরে রেখেছি ফিলটেম পাশে রেখে এভাবে করে আমি হাইয়ের সেলাই দিয়ে দিব হাফ ইঞ্চি ধরে। তো দেখুন এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে তারপরে আমি হাইয়ের সেলাই দিয়ে দিব। তো নিয়ে এভাবে করে আমি হাইয়ে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখুন একই নিয়মে আমি আরেক সাইডে ওই যে হাইয়ের সেলাই দিয়ে দিব। তো এখানেও আমি ডাবল সেলাই দিব আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে আমি দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিচ্ছি। একটা কথা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আপনারা করে নেবেন। তো এভাবে করে যে দুই সাইডে আমি এই যে ডাবল সেলাই দিয়ে দুই সাইডে সেলাই করে নিয়েছি হাইয়ের। এখন দেখুন হচ্ছে আমি এই যে মোহরির সাইড থেকে এই যে সম্পূর্ণ সেলাইটা ধরে এই পাশের মোহরির সাইডে সেলাইটা নিয়ে আসবো এভাবে করে। এখানে যেহেতু আমি সম্পূর্ণ ঘের দিব তো তার জন্য আমি মেপে দেখিয়ে দিচ্ছি না। তো এভাবে করে এই যে আমি হায়ের এইখান থেকে সেলাই ধরে আবার এই পাশে সেলাইটা দিয়ে দিব, এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো এভাবে করে এই যে আমি সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। তো এই যে সম্পূর্ণ সেলাই দেওয়া হয়ে গেছে। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি দুই সাইডে সেলাই করে নিয়েছি। এখন দেখুন আমি উপরে যে দেড় ইঞ্চি নিয়েছিলাম রাবার ঘরের জন্য, তো তার জন্য আমি হাফ ইঞ্চি মুড়িয়ে নিব। এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে রাবারের ঘর, এই যে যেহেতু এখানে দুইটা রাবার দেব তো তার জন্য এতটুকু গ্যাপ রেখেছি, এতটুকু ফাঁকা রাখবো রাবার ঢোকানোর জন্য। আপনারা চাইলে এখানে মোটা ইলাস্টিকও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সম্পূর্ণ এভাবে করে আপনারা চাইলে এখানে একটু মেপে তারপরে সেলাই দিতে পারেন। তো আমি এভাবে করে আইডিয়া করে যে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে এই যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে এখানে ফাঁকা রাখবো আমি। তো একই নিয়মে আমি এই যে ভিতর দিয়ে আমি আরেকটা সেলাই দিচ্ছি, যেহেতু এখানে দুটা রাবার দিব চিকন। তো এই যে সম্পূর্ণ সেলাইটা করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুটা রাবার নিব, এখানে যে ব্যাক স্টেপ সেলাই দিব। তো এখানে আমি দুটা রাবার আগের থেকে কেটে নিয়েছি, সেটা আমি পরে ভরে নিব। এখন আমি শুধু দেখিয়ে দিচ্ছি কতটুকু রাবার নিয়েছি। এখানে আমি দুটা রাবার দেখুন এই যে এখানে ঘর আছে, তো এখানে আমি যে দুটা রাবার এই যে পনেরো ইঞ্চি করে কেটে নিয়েছি, এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন।
এটা আমি পরে ভরে নেব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।